তো চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। হ্যালো হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Welcome back to a new vlog and most welcome to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আজকের ভিডিওটা হতে চলেছে দারুণ একটা ভিডিও, কারণ সকাল সকাল আজকে আমার শ্বশুরমশাই বাজার করে নিয়ে এসেছে চিংড়ি। দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলো চিংড়ি রয়েছে। আর এই চিংড়ি হচ্ছে আমাদের সকলের খুব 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 পছন্দের একটা জিনিস। চিংড়ি রান্না হলে আমরা তো আর কোনো কিছুই চাই না, এই একটা পদ দিয়েই আমাদের সকলের খাওয়া হয়ে যাবে। মানে আমরা সবাই এতটাই পছন্দ করি। আর দেখতেই পাচ্ছ চিংড়ি মাছগুলো বেশ ফ্রেশ রয়েছে, আর সেই সঙ্গে সাইজটাও মোটামুটি ভালোই আছে। তবে আমাদের এখানে একেবারে টাটকা টাটকা চিংড়ি মাছ পাওয়া যায় না, ওটাই একটা দুঃখ। তবে দুঃখ করে লাভ নেই, কারণ যেটা পাই আমরা সেটা নিয়ে সন্তুষ্ট এবং সেটাই খেতে খুব পছন্দ করি। এবার বলি তোমাদের এই চিংড়ি মাছ পরিষ্কার আমরা কিভাবে করি। আমরা এই সাইজের চিংড়ি মাছের উপরের খোলাটা কিন্তু খুলে ফেলে দিই না, তবে এটা কিন্তু আমরা খুব ভালোভাবে পরিষ্কার করি। যেমন দেখো, আমরা চিংড়ি মাছের মাথাটা কিছুটা অংশ ফেলে দিই, মানে চোখ পর্যন্ত তুলে ফেলে দিই, মাথার খোলাটা ফেলে দিই, প্লাস ওখানে যে নোংরাটা থাকে মাথায় সেই নোংরাটা তুলে ফেলে দিই। সেই সঙ্গে পিঠের দিকে, চিংড়ি মাছের পিঠে একটা নোংরা থাকে, সবাই জানো শিরার মতো একটা নোংরা, সেই শিরাটা বা নোংরাটা টেনে বার করে নিই। আর লেজের দিকে যে শক্ত একটা অংশ থাকে লেজের দিকে, সেই শক্ত অংশটা আমরা কেটে ফেলে দিই। প্লাস এই যে চিংড়ি মাছের যে পা, তারপরে শুঁড়, এগুলো তো অবশ্যই কেটে ফেলতে হবে, নাহলে দেখতেই খারাপ লাগে। মানে দেখতে খারাপ না লাগলেও খাওয়ার সময় প্রচণ্ড অসুবিধা হয়, তো এগুলো তো অবশ্যই কেটে ফেলতে হবে। চিংড়ি মাছের খোলাটা, মানে চিংড়ি মাছের বডিতে যে খোলাটা থাকে ওই খোলাটা তুলে না ফেললেও চিংড়ি মাছটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করা যায়, সেটা হোক ছোটো মাছ, মানে ছোটো ছোটো চিংড়ি মাছ বা বড় চিংড়ি মাছ। এবার অনেকেই বলবে যে চিংড়িটা তো মাছ নয়, মাছ হোক নাই হোক তাতে কিন্তু আমার কোনো যায় আসে না। আমরা চিংড়ি মাছটা খেতে খুব পছন্দ করি, আর সেটা কিভাবে রান্না করি সেটাই আজকে তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের সকলের খুব ভালো লাগবে এবং একটা নতুন Recipe তোমরা শিখতে পারবে। আর এই রেসিপিটা আমি আমার শ্বশুরমশাইয়ের কাছ থেকে শিখেছি। আমার শ্বশুরমশাই এইভাবে রান্না করতো, দেখে দেখে এখন আমিও খুব ভালোভাবে রান্নাটা করতে পারি, তাই এখন আমিই রান্নাটা করি। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা খুব ভালো গরম হয়ে গেছে। এখন এতে দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি, ছোটো চামচের এক চামচ মতো চিনি। এবার চিনিটাকে নাড়িয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত চিনির কালারটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ নাড়িয়ে নিয়েছি। এবার ওই গরম তেলে অল্প পরিমাণে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা খুব সুন্দর করে ভাজা হয়ে যাওয়ার পর এতে আমি দিয়ে দিলাম একটা পেস্ট। এই পেস্টটাতে রয়েছে পেঁয়াজ বাটা, অনেকটা পরিমাণে আমি পেঁয়াজ দিয়েছি, কারণ পেঁয়াজ দিলে তরকারিটা বেশ সুন্দর গ্রেভি গ্রেভি হবে। আর তোমরা চাইলে এখানে পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারো। তো আমি এই পেস্টটাতে দিয়েছিলাম পেঁয়াজ আর রসুন, টমেটো, এই তিনটা জিনিস একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এবার এই পেস্টটা তেলের সাথে দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এই মশলার কাঁচা ফ্লেভারটা যাচ্ছে। আর কাঁচা ফ্লেভার তখনই যাবে যখন এই মশলাটা তেল ছাড়া শুরু করে দেবে। তো দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, প্লাস এতে আমি দেবো হচ্ছে জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। অবশ্যই একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এতে দেবো, তাতে করে কালারটা খুবই সুন্দর আসবে, মানে একদম লাল টকটকে কালারটা হবে, যেটা দেখতেই লোভনীয় হবে। আর খেতে তো এই তরকারিটা অসম্ভব অসম্ভব ভালো হয়। এবার নাড়িয়ে চাড়িয়ে নেব বেশ কিছুক্ষণ, তবে বেশিক্ষণ আর কষাবো না, কারণ যে কাঁচা ফ্লেভার আদা পেঁয়াজ রসুনের সেটা তো এতক্ষণে চলে গেছে। ও আমি আদা বাটাটা না দিতে ভুলে গেছিলাম, আদা বাটাটা কিছুক্ষণ মানে ওই যে গুঁড়ো মশলাগুলো দিলাম তার আগেই দিতে হতো, তো আমি আদা বাটাটা দিতে ভুলে গেছিলাম, তাই এখন আবার দিচ্ছি। তাই আবার আমাকে জল দিয়ে মিনিট দুয়েক মতো কষিয়ে নিতে হবে, না হলে এই আদার গন্ধটা থেকে যাবে, পছন্দ করবে না সবাই খেতে। তো এটাকে আমি মানে এই মশলাটাকে খুব ভালো করে অনেকক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এবার মশলাটা যখন কষিয়ে এসেছে তখন আমি এতে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এই যে দেখতে পাচ্ছ পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো, এইগুলো আমি এতে দিয়ে দিচ্ছি কাঁচা। তোমরা দেখতেই পাচ্ছ চিংড়ি মাছগুলো কিন্তু আমি ভেজে তুলিনি, চিংড়ি মাছগুলো ধুয়ে জাস্ট নুন মাখিয়ে রাখা ছিল, এইগুলো কিন্তু কাঁচা রান্না করব। আর এইভাবে একবার রান্না করো, এই কাঁচা চিংড়ি মাছ রান্না করলে না চিংড়ি মাছের যে অরিজিনাল ফ্লেভার, হ্যাঁ অথেন্টিক যে স্বাদ, সেইটা কিন্তু আসবে। আর এত সুন্দর একটা গন্ধ উঠবে না যখন এটা রান্না করবে, সবাই তোমার রান্নার কাছে এসে দাঁড়িয়ে থাকবে যে রান্নাটা কখন হবে আর একটুখানি খেতে পাবো, এতটাই ভালো হয়। তো এই কাঁচা চিংড়ি মাছটা দিয়ে মশলাটার সঙ্গে আবারও বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়েছি, এতে করে চিংড়ি মাছটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে আর চিংড়ি মাছের ফ্লেভারটাও কিন্তু এরই মধ্যে বেরিয়ে এসেছে। তো আমার এখানে দেখো মোটামুটি হয়ে গেছে কষানো, আর বেশিক্ষণ কষাতে হবে না। আমি এই তরকারিটাতে আলু দেবো, মানে আলু দেবো কেন, যাতে তরকারিটা বেশি হয়। তো এখানে আলু দেবো, তবে অবশ্যই সেটা সেদ্ধ আলু, কাঁচা আলু নয়। এখানে আমি সেদ্ধ আলু দিয়ে দিলাম, প্লাস এখানে দিয়ে দিচ্ছি কাঁচা টমেটো আরও একটুখানি, আর কাঁচা লঙ্কা ওই 2-3টে মতো দিলাম আর কি। এবার আর বেশিক্ষণ নয়, এবার একটুখানি ওই মিনিট দুয়েক মতো একটু নাড়াচাড়া করব। আমি কিন্তু বলে দিই পুরো রান্নাটা একদম কম আঁচে করেছি, ঠিক আছে। এবার আলু যেহেতু দিয়েছি তো এতে নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে আর বেশিক্ষণ একেবারেই নয়, এতে আমি এবার জল ঢেলে দেবো, কারণ আর বেশিক্ষণ কষলে মশলার ফ্লেভারটা একেবারেই উড়ে যাবে আর পুড়েও যাওয়ারও সম্ভাবনা থাকবে।
তো যাই হোক, একটা পাশের থেকে আওয়াজ আসছে, আমি তার জন্য ক্ষমা চাইছি। তো এবার দেখো এইখানে কিন্তু আমি জল দিয়ে দিলাম। প্রথমে অল্প একটু জল দিয়ে নাড়াচাড়া করে নেব, কারণ কি মশলাটা তো দলা পাকিয়ে আছে না। তো নাড়াচাড়া করে নিলাম বেশ ভালো করে। এবার এতে আমি ঝোলের জন্য জল দিয়ে দেবো। অবশ্যই এটা কিন্তু আমি গরম জল দিচ্ছি, আর এই গরম জলটা আমি আমার ইচ্ছে অনুযায়ী দিচ্ছি। আমার শ্বশুরমশাই কিন্তু ঠান্ডা জলই দিত, ঠিক আছে। এবার এতে আমি পরিমাণ মতো, মানে আমার যেরকম ঝোল লাগবে তার থেকে একটু বেশি পরিমাণে আমি জল দিলাম। এবার একটুখানি আঁচটা বাড়িয়ে দিয়েছি, কারণ এই ঝোলটা টকবক করে ফুটবে। তারপরে আমি এই আঁচটা কিন্তু কমিয়ে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা না দিলে এর ফ্লেভারটা উড়ে চলে যাবে, হ্যাঁ। আর ঢাকা দিলে যেটা হবে, তোমার এই যে উপরের তেলটা খুব সুন্দর করে ভেসে উঠবে। তো দেখো এখন কিন্তু টকবক টকবক করে ফোটা আরম্ভ হয়ে গেছে। এরপর আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো একেবারে কম আঁচে। আর তারপরে দেখো এই যে তেল ভেসে উঠেছে, আর তরকারিটাও একটা থকথকে চাপ চাপ হয়ে আসবে। তো আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। প্লিজ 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 এইভাবে একবার বাড়িতে রান্না করে দেখো, এতটাই ভালো লাগবে না খেতে যে এই চিংড়ি মাছের ফিদা হয়ে যাবে। নামানোর আগে উপর থেকে আমি অল্প একটুখানি ধনেপাতা ছড়িয়ে দিলাম, কারণ অল্পই ছিল, বেশি থাকলে বেশি দিতাম। আর নামানোর পর একটুখানি গরম মশলা ছড়িয়ে দেবো, ব্যাস তাহলেই আমার রান্না কমপ্লিট। এবার চলে এসেছি সন্ধ্যাবেলায়। তারপরে তো খেয়ে দিয়ে সবাই ভাত ঘুম দিয়েছে। সন্ধ্যাবেলায় আমাদের পুচকিটাকে নিয়ে একটুখানি খেলছিলাম। ওর গায়ে কোনো জামা ছিল না, তাই ওর পাপার মানে আমার পতিদেবের একটা গেঞ্জি ওকে পরিয়ে দিয়েছি। আর সেটা দেখে খুবই আমরা হাসছি, ওকে এতটাই হাস্যকর লাগছে দেখতে। আর ও তো প্রচুর বদমাশ, সবসময় ছটপট ছটপট করতেই থাকে, তো ছটপট করছেই দেখতে পাচ্ছ। যাই হোক বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্তই রাখলাম। আশা করি ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও আর শেয়ার করো প্রচুর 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 পরিমাণে, প্লাস আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরও একটা ভিডিওর সঙ্গে। হতে পারে সেটা ভ্লগ, হতে পারে সেটা নিউ Recipe, বা হয়তো দারুণ কোনো একটা জিনিস তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আবারও খুব শীঘ্রই ফিরে আসছি। আজকের মতো তাহলে এই পর্যন্ত থাকলো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।